আজ থেকে দার্জিলিং ও কালিম্পং পাহাড়ের স্কুলগুলিতে অনির্দিষ্টকালের জন্য পেন ডাউন ধর্মঘটে নামল All G T A Left Out Volunteer Teachers Association। সমস্ত জিটিএ পরিচালিত স্কুলগুলিতে এই পেন ডাউন ধর্মঘট চলবে বলে আন্দোলনকারীরা সিদ্ধান্ত নিয়েছে। আন্দোলনকারীদের দাবি, বাদ দেওয়া ভলেন্টিয়ার টিচারদের পুনরায় বহাল করতে হবে। এই দাবিতে অ্যাসোসিয়েশন গত চব্বিশে আগস্ট থেকে জিটিএ সদর দফতর লালকুঠিতে প্রতিদিন ধর্ণা পালন করে চলছে। এবার এই একই দাবিতে পেন ডাউন ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অ্যাসোসিয়েশনের সদস্য নিউমি লামা জানান, জিটিএ অঞ্চলে স্কুল সার্ভিস কমিশন বাস্তবায়নের কথা বলা হয়েছে, যা তাদের জন্য অন্যায়, কারণ তারা চল্লিশ বছরের বেশি বয়সী এবং পরীক্ষায় বসতে পারেননি। তিনি বলেন, তারা এসএসসির বিরুদ্ধে নয়, কারণ এটি একটি ভালো উদ্যোগ, তবে তাদের জন্য একটি সমাধানও চান তারা। জিটিএ শিক্ষা বিভাগ থেকে তাদের দাবির জন্য কোনো প্রতিক্রিয়া না পাওয়ায় তারা এই অনির্দিষ্টকালের পেনডাউন ধর্মঘট শুরু করতে বাধ্য হয়েছে, যার ফলে প্রায় সাতশোটি ক্লাস প্রভাবিত হবে। পাশাপাশি এই একই দাবিতে প্রতিদিন লালকুঠিতেও তারা ধর্ণা প্রদর্শন করবেন বলে জানা গিয়েছে।